মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা পরিবেশন করব। প্রথমেই আমরা জানিয়ে দিই এই কবিতার কাব্য গ্রন্থের নাম কাব্য নাম হলো মেঘনাদ বদ কাব্য আবার এই কাব্যটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে সেটাও তোমাদের বলে রাখি এই মেঘনাদ বধ কাব্যের প্রথম স্বর্গ মানে প্রথম অধ্যায় থেকে আমাদের পাঠ্য কবিতাটা নেওয়া হয়েছে কবিতা শুরুর আগেই আমাদের জানতে হবে এই ঘটনার পূর্ব কথা মানে এই কবিতা যেখান থেকে শুরু তার আগের ঘটনাটা একটু যদি তোমরা না জানো এই কবিতাটার মাথা মুন্ডু কিছুই বুঝবে না পূর্বসূত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ নিজের স্ত্রীকে নিয়ে প্রমোদ কারণে আনন্দ উল্লাসে মত্ত অন্যদিকে লঙ্কায় এসে রামচন্দ্র ইন্দ্রজিৎ বা মেঘনাথের ভাই বীরবাহুকে হত্যা করেছে এই খবর কাতর রাবণের এক সন্তান বীরবাহু আর একজন হলেন ইন্দ্রজিৎ বা মেঘনাথ তো বীরবাহুর মৃত্যুর প্রতিশোধ নিতে রাবণ রাজা তাই রণসজ্জায় যুদ্ধের সজ্জায় সজ্জিত হচ্ছেন এদিকে দেবী লক্ষ্মী ভাবলেন রাবণকে যুদ্ধ থেকে আটকাতে হবে সেখানে ইন্দ্রজিৎ পাঠাতে হবে কিন্তু কি করে আমি পাঠাবো তিনি তৎক্ষণাৎ দেবী লক্ষ্মীর থেকে নিজের রূপ বদলে ফেললেন ইন্দ্রজিতের ধাত্রী মাতার ধাত্রী মাতা মানে ছোটবেলায় ভাই মা যারা বাচ্চা লালন পালন করে তো এখানে দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী মাতা প্রভাষা রাক্ষসী সেজে ইন্দ্রজিতের সঙ্গে দেখা করতে চলে গেলেন প্রমোদ কারণ এইবার শুরু আমাদের মূল কবিতা কনক মানে ইন্দ্রজিৎ শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিত ইন্দ্রজিৎ হচ্ছে মেঘনাথের আর এক নাম প্রণমিয়া ধাত্রির চরণে প্রণাম করল ধাত্রী মায়ের পায়ে একটু আগে আমি বললাম দেবীর লক্ষ্যে কিন্তু তার ধাত্রী মা সেজে এসছে তো ইন্দ্রজিৎ তার মাকে হঠাৎ প্রমোদ কারণে দেখে নিজের সোনার সিংহাসন থেকে উঠে দাঁড়ালো আর কি করলো মায়ের পায়ে প্রণাম করলো কহিলা কি হেতু মা তো হেতু মানে কারণ বলল কি কারণে মা গতি তব আজি এই ভবনে তুমি আমার এই ভবনে এসেছো তুমি এই গৃহে কেন এসেছো মা কবহ দাসে লঙ্কার কুশল তোমার এই সন্তান তোমার এই দাসের কাছে তুমি বলো লঙ্কার কুশল বার্তা মানে লঙ্কার সবকিছু ঠিক আছে তো তুমি তোমার এই দাসকে জানা চুম্বি, শির মানে মাথা এখানে বোঝানো হচ্ছে কপাল কপালে চুম্বন করে বা চুমুখে ছদ্দ বেশি অম্বুরাশি সুতা উতরিলা অম্বুরাশি সুতা মানে কি রাশি মানে সমুদ্র সুতা মানে হচ্ছে মেয়ে আমরা জানি রামায়ণ অনুসারে সমুদ্রের মেয়ে হলো দেবী লক্ষ্মী সেটাই এখানে কবি বলছেন কপালে চুম্বন করে সন্তানের কপালে স্নেহ চুম্বন করে ছদ্মবেশী দেবী লক্ষ্মী বললেন মানে ওই যে মাস যে এসছে সেই ছদ্মবেশী দেবী লক্ষ্মী বললেন হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা হায় আমার সন্তান তোমাকে কি আর বলবো কনক লঙ্কা মানে আমাদের স্বর্ণ লঙ্কার কথা একটু আগে তোমাদের বলা হয়েছে কনক মানে সোনা ঘোরতর রনে রন মানে যুদ্ধ ঘোরতর যুদ্ধে হত প্রিয় ভাই তব বীর বাহু বলি তোমার ভাই বীরবাহু মারা গিয়েছে বলি মানে হচ্ছে বীর বলছে ছেলেটার নাম বীরবাহু রাবণের অন্য ছেলে তো বলছে ঘোরতর যুদ্ধে তোমার ভাই মহাবীর যার নাম বীরবাহু সে মৃত্যু মৃত্যুবরণ করেছে তার শোকে মহাশকী রাক্ষস আধিপতি রাক্ষসদের অধিপতি সন্তান হারিয়ে তাই অত্যন্ত শোকাগ্রস্ত দুঃখিত এখানে তাহলে তোমাদের প্রশ্ন রাক্ষসদের অধিপতিকে তোমরা জানো লঙ্কেশ্বর রাবণ কারণে রাজা নিয়ে যুদ্ধ জন্য সজ্জিত হচ্ছে অর্থাৎ ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে রাবণ রাজা সাজছেন জিজ্ঞাসীলা মহাবাহু বিস্ময় মানিয়া মার কাছ থেকে এই কথা শুনে ধাত্রী মার কাছ থেকে এই কথা শুনে মহাবাহু মহাবীর ইন্দ্রজিৎ মহাবাহু বলতে যে মহাবীর তাকে বোঝানো হয়েছে এখানে কাকে বোঝানো হয়েছে এখানে মহাশক্তিশালী ইন্দ্রজিৎ সে কি করছে সে জিজ্ঞাসুলা বিস্ময় মানিয়া সে অত্যন্ত বিস্মিত হয়ে জিজ্ঞেস করছে কি কহিলা ভগবতী কি বলছো মা তুমি কে বধিল আমার কবে প্রিয়ানুজে কে কবে আমার প্রিয় যোগ অনুজ অনুজ মানে ছোট ভাই প্রিয়ানুজ মানে কে কবে আমার ছোট ভাইকে খুন করলো নিশার অনেক সংহারিনু আমি রঘুবরে রাতের যুদ্ধে নিশার রন রাত্রিকালীন যুদ্ধে আমি রঘুবর রামচন্দ্র তো নিজের হাতে খুন করলাম খন্ড খন্ড করিয়া কাটিনু বর্ষি স্বর প্রচন্ড স্বর বৈরি দলে আমি প্রচন্ড সর মানে তীর বর্ষণ করে বর্ষি মানে বর্ষণ করে বৃষ্টিতে যেমন জলের ফোটা পড়ে অযোধ্যায় তেমন অযোধ্যায় তীর মেরে মেরে আমি তো রামচন্দ্রকে খন্ড খন্ড করে কেটেছি তবে বারো এই অদ্ভুত বারতা জননী কোথা পাইলে তুমি ভাইকে মেরেছে এই অদ্ভুত খবরটা মা তুমি কোথায় পেয়েছো তুমি বলো তো রত্নাকর রত্নের আকর মানে রত্নের ভান্ডার ধন সম্পদের ভান্ডার রত্নোত্তমা রত্নযোগ উত্তমা রত্নের চেয়েও যে ভালো মা ইন্দিরা সুন্দরী উত্তরীলা ইন্দিরা সুন্দরী মানে কে দেবী লক্ষ্মীর আর নাম তো বলছে রতনের আকর রতনের চেয়েও যিনি সুন্দর সেই দেবী লক্ষ্মী এবার উত্তর দিলেন মানে আমরা আবারও বলছি দেবী লক্ষ্মী তো এখানে আসেননি দেবী লক্ষ্মী এসছেন কিন্তু তিনি এসছেন ইন্দ্রজিতের মা সেজে ইন্দ্রজিতের ধাত্রী মাতা পালিতা মাতা ধাই মাতা সেজে আর তিনি ইন্দ্রজিতের সঙ্গে কথোপকথন করছেন তো কি বলছে হায় পুত্র মায়াবি মানব সীতাপতি তবসরে মরিয়া বা ছিল হায় আমার ছেলে ওই রামচন্দ্র সীতার পতি সীতার হাজবেন্ড সীতার স্বামী মায়াবি মানুষ তোমার স্বরে তোমার তীরের আঘাতে মরে গিয়ে আবার সে বেঁচে উঠেছে যাও তুমি তরা করি তুমি তাড়াতাড়ি যাও তরা মানে তাড়াতাড়ি রক্ষ রক্ষ কুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি এখানে দেখো দুটো রক্ষ আছে একটা রক্ষী ওই বিসর্গ আর একটা রক্ষী এই রক হিও মানে হচ্ছে রক্ষা কর আর রক হিউ বিসর্গ মানে রাক্ষস বংশ তাহলে কি বলছে রক্ষ রক্ষকুলমান রক্ষা করো রাক্ষস বংশের সম্মান এই কাল সমরে এই ভয়ঙ্কর যুদ্ধে রক্ষ চূড়ামণি রাক্ষসদের চূড়ামণি অর্থাৎ রাক্ষস সাম্রাজ্যের লঙ্কার যুবরাজ তুমি যাও এই ভয়ঙ্কর সময় আমাদের লঙ্কার সম্মানটা রক্ষা করো এই কথা শুনে ইন্দ্রজিতের প্রতিক্রিয়া এবার কিন্তু এই কথাটা বলে আহ আর কি চলে গেলেন প্রভাসা রাক্ষসী রূপী আহ দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের এবার কি কি করছে ইন্দ্রজিৎ একটু দেখি যাই এই পর্বটা শুরুর আগে তোমাদের কাছে একটা অনুরোধ আজকের ভিডিওটা যদি আকর্ষণীয় বলে মনে হয় যদি মনে হয় হ্যাঁ এই ভিডিওটা তোমাকে সাহায্য করছে তবে এক্ষুনি ভিডিওটাতে একটা লাইক করে দাও আর আমাদের এই ভিডিওটা তোমার অন্যান্য বন্ধু বান্ধবী যারা এই কবিতাটা বুঝতে পারছে না তাদের কাছে কিন্তু হোয়াটসঅ্যাপ ফেসবুকে অবশ্যই শেয়ার করো আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না ছিড়িলা মহাবলী ছিঁড়ি ছিঁড়ে ফেললো কুসুম ফুল দাম মালা ছিঁড়ে ফেললো মানে নিজের গলায় যে ফুলের মালা পরা ছিল ইন্দ্রজিৎ বা মেঘনাথের সেটা সে রোষে রেগে গিয়ে ছিঁড়ে ফেললো মেঘনাথ মানে মেঘনাথ আর ইন্দ্রজিৎ কিন্তু একই ব্যক্তি ফেলাইলা কনক দূরে হাত থেকে কনক মানে সোনা আগেই বলেছি সোনার বালা খুলে দূরে ফেলে দিল আগেকার দিনে রাজা মহারাজারা কান হাতে সোনার বালা পত্ত গলায় ফুলের মালা পড়তো কানে দুল পতো সেগুলোই বলা হয়েছে ফেলাইলা অনুখ বলায় দুলে দূরে পদতলে পড়ি শোভিল কুন্ডল পায়ের নিচে তার পড়ে থাকলো কুন্ডল কুন্ডল মানে আগেকার দিনে যেরকম গুজিয়া মিষ্টি হয় দেখতে ঠিক ওই রকম আকৃতির এক ধরনের কানের দুল রাজা মহারাজারা পড়তো সেটা সে খুলে ফেলে দিল সেটা তার পায়ের কাছে পড়ে থাকলো এই সোনার অলংকারগুলো ইন্দ্রজিতের পায়ের কাছে ছড়িয়ে রয়েছে দেখে কি কেমন মনে হচ্ছে যথা অসুখের ফুল অসুখের তলে আভাময় অশোক গাছতলায় যেমন ফুল পড়ে থাকে সুন্দর লাগে আভাময় লাগে একটা ইন্দ্রজিতের পায়ের কাছে রয়েছে ঠিক কহিলা গম্ভীরে কুমার ইন্দ্রজিৎ নিজে নিজেকে বলছে গম্ভীর ভাবে ছি ধিক্কার আমাকে কেন ধিকার হা ধিক মরে বৈরী দল মানে দল বেড়ে স্বর্ণ লঙ্কা হেতা আমি বামা দল মাঝে বামা মানে নারী আমাদের শত্রু দল আমার দেশ লঙ্কাকে ঘিরে রেখে দিয়েছে আর এখানে আমি মেয়েদের সঙ্গে ফুর্তি করছি মেয়েদের বসে সময় অতিবাহিত আমাকে এই কি সাজে আমারে এটা কি আমার সাজে দশানন আত্মজ আমি ইন্দ্রজিৎ দশানন যোগ আত্মজ মানে আত্মজ মানে ছেলে দশানন মানে রাবণ আমি রাবণের ছেলে ইন্দ্রজিৎ আনো রথ তরা করি তাড়াতাড়ি রথানো তরা মানে তাড়াতাড়ি ঘুচাবো এই অপবাদ বোধি রিপু কুলে আমার এই অপবাদ আমি আমার ভাই যখন মারা গেছে আমি তখন কাপুরুষের মতো নারীর সঙ্গে সময় অতিবাহিত করছি এই অপবাদটা আমি এখনই ঘুচাবো আমার শত্রু বংশকে ধ্বংস করে রিপু মানে শত্রু কুল মানে বংশ শত্রু বংশকে ধ্বংস করে আমি আমার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ খণ্ডন করব। সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে এই জায়গাটা কিন্তু একটুখানি তোমাদের ভালো করে বুঝতে হবে সে কেমন ভাবে সাজছে বীরের মতো আভরণে রথীন্দ্রর সম্মানে কি শ্রেষ্ঠ রথি বা যোদ্ধা যোদ্ধাদের মতো সে বীরের মতো সাজলো এই সাজের প্রসঙ্গে কবি মধুসূদন দত্ত আমাদের সামনে দুটো পৌরাণিক দৃষ্টান্ত দিয়েছেন এবার ইন্দ্রজিটা কি খুব সুন্দরভাবে যুদ্ধের মতো করে সাজছে তার সাজকে দুটো তুলনা করা হয়েছে এক হৈমাবতী সুতো যথা না আশীতে কার তারকে মহাসুর হৈমাবতীর সুতো হৈমাবতীর ছেলে যখন নাশ করতে তারকে তারকা মহাসুর কে মারার সময় হিমালয়ের ছেলে হিমালয়ের ছেলে কে হিমালয়ের ছেলে হলো কার্তিক যখন কার্তিক কার্তিক যেমন সেজে ছিল সেই রকম সাজলেন ইন্দ্রজিৎ এখানে হৈমাবতী সুতো কে এটা কিন্তু পরীক্ষায় অনেক যা স্কুলে দেওয়া হয় এটা হচ্ছে কার্তিক আর আগে তোমাদের পড়িয়েছি অম্বুরাশি সুতাকে ওটা হলো দেবী লক্ষ্মী কিংবা যথা বৃহ্ন কিরিটি কিংবা যথা বৃহন্নলার সাজে অর্জুন বিরাট পুত্র সহ বিরাট রাজার ছেলেকে নিয়ে উদ্ধারিতে গোধন উদ্ধার করতে গিয়েছিল গোধন সাজিলা সুর সেজেছিল বীর কোথায় খৈবাবলা গাছের গোড়ায় এই লাইনটা একটু তোমাদের বুঝতে হবে এটা মহাভারতে আছে যে একবার অর্জুন বিরাট রাজা রাজার নাম বিরাট তার বাড়িতে তার দরবারে বহুদিন ছদ্মবেশে ছিল অর্জুন যে ছদ্মবেশটা ধারণ করেছিল তা হল সে পুরুষও না না এর মাঝামাঝি অর্থাৎ সে সে বৃহন্নলা আর কি বিরাট রাজার বাড়িতে ছিল কিন্তু একবার বিরাট রাজার ছেলেকে নিয়ে সে যখন গোধন উদ্ধার করতে গিয়েছিল তখন সে তার নারীর পোশাক ত্যাগ করে বীরের মতো সেজেছিল সেই দৃষ্টান্তও কবি এখানে তুলে ধরছেন আসলো এবার আকি চলে এলো রথটা রথটা কেমন মেঘ বর্ণ রথ মেঘের মতন দেখতে রথ চক্র বিজলির ছটা সেই রথের চাকা থেকে বেরোচ্ছে বিজলি মানে হচ্ছে বিদ্যুৎ ধজ ইন্দ্রচাপ রূপী ধজ মানে হচ্ছে পতাকা সেই রথের পতাকা যেন ইন্দ্রচাপ আকাশের রামধনু তুরঙ্গম বেগে আশুগতি ঘোড়ার মতো দ্রুত ছুটে আসছে সেই রথ রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে রথে চড়ে বসলো রথে উঠে বসলো কে উঠে বসলো বীর চূড়ামণি বীরের মতো দর্প করে ইন্দ্রজিৎ বা মেঘনাথ বীরের মতো দর্প দর্পের সঙ্গে অহংকারের সঙ্গে সেই রথে উঠে বসলো পরবর্তী আলোচনা করবার আগে তোমাদের বলি অভিষেক কথার অর্থ কি কেন এর নাম অভিষেক আজকের ভিডিও শেষ অংশে তোমাদের দেখানো হবে কাজেই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে শুধু অভিষেক কবিতা নয় প্রলয় উল্লাস থেকে শুরু করে আফ্রিকা আয় আরো বেঁধে বেঁধে থাকি বহুরূপী গল্প এমন ভাবেই লাইন ধরে ধরে আমি আলোচনা করে দিয়েছি সেই আলোচনা দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিংক তোমরা ফলো করো পরের লাইন হেন কালে প্রমীলা সুন্দরী এমন সময় আর কি ইন্দ্রজিত তার মা কাছ থেকে দুঃসংবাদ পেল তারপর সে বীরের নিজের অলংকার ছিঁড়ে ফেললো বীরের মতো রথে করে সে যুদ্ধ করতে যাচ্ছে এমন সময় সুন্দরী সুন্দরী ইন্দ্রজিতের ধরিপতি কর জু স্বামীর দুটো কর জড়িয়ে ধরলো কর মানে হাত দুটো হাত এসে জড়িয়ে ধরলো ব্রাকেটের মধ্যে দেখা হায়রে যেমতি হেমলতা আলিঙ্গরে তরু কুলেশ্বরে হায়রে যেমন ভাবে হেমল লতা স্বর্ণলতা বড় বড় গাছকে জড়িয়ে ধরে তেমন ভাবে ইন্দ্রজিতের হাত দুটো জড়িয়ে ধরলো তার স্ত্রী প্রমীলা কাঁদিয়া কহিল ধনী ধনী মানে রমণী বা সেই মহিলা কেঁদে কেঁদে ইন্দ্রজিতের স্ত্রী সেই রমণী কি বলছে কোথা প্রাণ সখে রাখিয়ে দাসিরে কহ চলিলা আবনী আমার প্রাণনাথ, তোমার প্রাণ এই দাসীকে রেখে তুমি কোথায় চলে যাচ্ছ কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী তুমি যদি আমায় ত্যাগ করে চলে যাও তাহলে আমি কেমন করে তোমায় ছাড়া বাঁচব এবার দেখো প্রবীলা একটা সুন্দর আহ আর কি কথা বলছেন কি বলছেন হায় নাথ স্বামী গহন কাননে গভীর জঙ্গলে ব্রততি বাধিলে সাধে করিপদ করি মানে হচ্ছে হাতি পদ মানে মানে হচ্ছে পা গভীর জঙ্গলে ব্রততি লতাপাতারা হাতির পাটাকে যখন জড়িয়ে ধরে যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি যদিও সেই লতাপাতার পাতার ভালোবাসার দাবি সেই লতাপাতার রঙ্গরস লতাপাতার আহ আকুতিতে সাড়া না দিয়ে মাতঙ্গ হাতি চলে যায় তার রাখে চলে লতা পাতা ডাকে সাড়া দেয় না তবুও যুথনাথ হাতির রাজা তো নিজের পায়েই সেই লতাপাতাকে ঠাই দেয় তবু তারে রাখে পদাশ্রমে যুথনাথ তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কি কিঙ্কিরি রে আজি কি কি কিঙ্করি মানে হচ্ছে দাসী তবে তুমি হে গুণনাথ হে গুণনিধি হে আমার স্বামী তুমি কেন তাহলে তোমার স্ত্রী আজ তোমারই এই দাসীকে ত্যাগ করে চলে যাচ্ছ এবার ইন্দ্রজিৎ কি বলছে হাসি উত্তরিলাম মেঘনাথ ইন্দ্রজিতে জিদি তুমি সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে কে পারে খুলিতে সে বাঁধ ইন্দ্রজিৎ হেসে নিজের স্ত্রীকে আশ্বস্ত করছে বলছে আরে আমি তোমার ছেড়ে যাচ্ছি না তুমি আমাকে যে ভালোবাসার বাঁধনে বেঁধেছো তুমি আমার মনটা জিতেছো তুমি মহাশক্তি তুমি আমার ভালোবাসার বন্ধনে বেঁধেছ এই ভালোবাসার বন্ধন কেউ খুলে ফেলতে পারে নাকি তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী তরা মানে আগেই বলেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি ফিরে আসবো কল্যাণী সমর মানে যুদ্ধ যুদ্ধে খুন করে তোমার কল্যাণে আমি আজকে যুদ্ধক্ষেত্রে রামচন্দ্রকে খুন করে আমি তাড়াতাড়ি ফিরে আসব বিদায় এবে দেহ বিধুমুখী নিজের বউকে বিধুমুখী বলছে বিধুমুখী মানে চন্দ্রমুখী বলছে তাহলে এবার আমায় বিদায় দাও চন্দ্রমুখী পরবর্তী পর্বে যাওয়ার আগে একটা ছোট্ট আবদার তোমাদের কাছে দেখো ইউটিউবে অনেক প্রতারণামূলক চ্যানেল আছে দেখবে সেই সব চ্যানেলের কাজ হলো শুধুমাত্র প্রশ্নপত্রের ভবিষ্যৎবাণী করা অঙ্কে একটা একটা কমন বাংলায় এই রচনা আসবে এই সব প্রতারণামূলক চ্যানেল থেকে সাবধান সেখানে তোমরা লক্ষ্য করে দেখবে এই কবিতার আলোচনা নেই কারণ আলোচনা করবার জন্য শক্তি এবং সততার প্রয়োজন হয় যে চ্যানেলগুলো ইউটিউবে এইভাবে তোমাদের বিভ্রান্ত করছে তাদের থেকে কিন্তু দূরে থেকেও সেই সব চ্যানেলগুলো একে উঠিলা পবন পথে ঘোর তর নবে রথবর এবার পবন পথে কিসে বাতাসের রাস্তায় সেই রথ উড়ে গেল হৈম পাখা বিস্তার ইয়া যেন মইনাক শৈল অম্বর উজলি যেন নিজের সোনালী পাখা বিস্তার করে নিজের সোনালী পাখা মেলে ধরে মৈনাক পাহাড় মৈনাক পাহাড় উড়ে চলে গেল অম্বর উজলি আকাশ উজ্জ্বল হয়ে গেল এবার কি সিঞ্জিনি আকর্ষী রসে এটা কিন্তু খুব দায় সিঞ্জিনী মানে কি সিঞ্জিনী মানে ধনুকের ছিলা বা গুড় তীর ধনুকে যে আর কি রাবার বা দড়ির মতো জায়গা থাকে যেটায় টান লাগলে তীরটা সামনের দিকে ছুটে যায় ওটাকে বলে ছিলা বা তো সিঞ্জিনী আকর্ষী রসে টঙ্কারীলা ধনু বীরেন্দ্র তাহলে রথে চড়ে কি করছে বীরেন্দ্র মানে ইন্দ্রজিৎ কি করছে টঙ্কারিলা ধনু মানে ধনু ধনুকের থেকে এক একটা করে তীর ছুটতে ছুটতে এগোচ্ছে যথা মেঘ পক্ষিন্দ্র মাঝে এই আর এই তীরের আওয়াজটা কেমন হচ্ছে কে পক্ষিন্দ্র গরুর পাখি গরুর পাখি গরুর পাখি মেঘের মধ্যে যেমন প্রবল ভয়ঙ্কর ভাবে চিৎকার করে তেমন আওয়াজ শোনা যাচ্ছে ইন্দ্রজিতের ছোড়া ওই তীর থেকে কাপিলো লঙ্কা কাপিল জলধি আর এতে কি হলো লঙ্কা থেকে শুরু করে জল সবকিছু কেঁপে উঠলো অন্যদিকে লঙ্কায় কি হচ্ছে সাজিসের সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি বীরত্বের মাদকতায় মত্ত হয়ে রাবণ রাজা বাড়িতে সাজছেন বাজিছে রণ বাজনা সেখানে যুদ্ধের বাজনা বাজছে গর্জিছে গজ গজ মানে হাতি গর্জন করছে হরে সে অর্ষ ঘোড়া ডাকছে হুঙ্কারিছে পদাতিক রথি পদাতিক রথি পায়ে হেঁটে যে সমস্ত যোদ্ধারা যুদ্ধ করে তারা হুংকার ছাড়ছে উড়িছে কৈশিক ধস রেশমের পতাকা উঠছে উড়িছে আকাশে কাঞ্চন কুঞ্চক বিভা আঁকার সময় রয়েছে একটা স্বর্ণালী একটা সোনালী আলো বা একটা সোনালী দুটি বা একটা সোনালী বিভা এইটুকু আমরা মানে স্বর্ণময় দীপ্তি আমরা দেখতে পাচ্ছি রাবণের লঙ্কাতে রয়েছে হেনকালে তথা দ্রুত গতি এমন সময় সেখানে দ্রুত গতিতে মেঘনাদ সে কি করলো নামলো পর নাদিলা কুরবর দল হের বরে মহাগর্বে নিজেদের বীরকে দেখে নিজেদের যুবরাজকে দেখে নাদিলা চিৎকার করে উঠলো কুর্বর দল মানে রাক্ষসের দল চিৎকার করে উঠলো গর্বের সঙ্গে নমিপুত্র পিতার চরণে পুত্র গিয়ে অর্থাৎ ইন্দ্রজিৎ গিয়ে বাবার পায়ে অর্থাৎ রাবণের পায়ে প্রণাম করলো কর জোরে কহিলা কর জোর করে বললো হে রক্ষকুলো প্রতি শুনিয়াছি মরিয়া নাকি বাঁচিয়াছে কোন রাগ হবে তো বুঝিতে পারি সে গিয়ে বাবার কাছে বলছে হে রাক্ষস বংশের প্রধান শুনলাম রামচন্দ্র নাকি মরে গিয়ে আবার পুনরায় বেঁচে উঠেছে এই মায়া কেমন করে এটা ঘটলো এটা তো আমি বুঝতে পারি না অনুমতি দাহ কিন্তু আপনি আমায় অনুমতি দিন সমূলে নির্মূল করিব পামরে আজি পামর মানে পাপিষ্ঠ কিন্তু আপনি আমায় একবার অনুমতি দিন ওই পাপিষ্ঠদের আমি আজকে একদম ধ্বংস করে আসব। ঘোর সোরা নলে করি ভস্য বায়ু অস্ত্র উড়াইব তার নতুবা বাঁধি আনিয়া দিব রাজপদে আপনি আমায় অনুমতি দিন আমি আজকে ঘোর সরানল তীর থেকে আগুন ছুড়ে সর যোগ অনল সর মানে হচ্ছে তীর অনল মানে আগুন তীর থেকে আগুন ছুড়ে আমি তাকে ভস্য করব অথবা বায়ু দিয়ে হাওয়া দিয়ে তাকে উড়িয়ে আনবো নতবা তাকে বেঁধে আপনার পায়ে এনে ফেলবো এই কথা শুনে রাবণ রাজা কি করল। আলিঙ্গী কুমারে জড়িয়ে ধরলো ছেলেকে শির চুম্বি শির মানে মাথা কিন্তু এখানে কপালে চুম্বন করলো মৃদুস্বরে উত্তর করিয়া তবে স্বর্ণ লঙ্কাপতি তারপর অত্যন্ত ধীরে মৃদুস্বরে লঙ্কেশ্বর যেরকম চিৎকার করে কথা বলে বলছে না কারণ তার মনে ব্যথা তার ছোট ছেলে মারা গিয়েছে কি বললো রাক্ষস কুল শেখর তুমি আমাদের রাক্ষস বংশের কুলের শেখর তুমি বৎস তুমি রাক্ষস কুল ভরসা তুমি আমাদের রাক্ষস বংশের একমাত্র ভরসা এই কাল সমরে এই ভয়ঙ্কর যুদ্ধে নাহি চায় প্রাণ মম পাঠাতে তোমা বারম্বার বারবার এরকম ভয়ঙ্কর যুদ্ধে তোমাকে পাঠাতে আমার ইচ্ছে করে না হাই বিধি বাম মম প্রতি বিধি মানে বিধাতা ভাগ্য আমার প্রতি বাম বিরূপ ভাগ্য আমার প্রতি সহায় নয় কে কবে শুনেছে পুত্র ভাষাশীলা জলে কেউ কি কখনো শুনেছে পাথরের খন্ড জলের উপর ভাসে কিন্তু আমার ক্ষেত্রে তো তাই হলো হনুমানরা নদীর ওপর সময় পাথর বিছিয়ে এসে লঙ্কা আক্রমণ করলো সেই পাথরগুলো জলের উপর ভেসেছিল বলো এটা কি হতো যদি ভাগ্য আমার প্রতি বিরূপ না হতো তাহলে কে শুনেছে লোক মরি পুনু বাঁচে বলো ভাগ্য যদি বিরূপ না হতো তাহলে একটা মানুষ তুচ্ছ মানুষ মরে গিয়ে আবার জ্যান্ত হয়ে উঠতো উত্তরিলা বীর দর্পে আশুরারি রিপু মানে দেবতাদের শত্রু এখানে কি বলা হচ্ছে বীর দর্পে ইন্দ্রজিৎ উত্তর দিল কি ছাড় সে নর তার ডরাও আপনি রাজেন্দ্র বলছেন ওই তুচ্ছ একটা ছাড় নরকে মানুষকে আপনি ভয় পাচ্ছেন রাজা থাকিতে এ দাস যদি যাও রনে তুমি এক কলঙ্ক পিতে ঘুষিবে জগতে তোমার এই সন্তান বেঁচে থাকতে তোমার একটা শক্ত সামর্থ্য ছেড়ে বেঁচে থাকে তুমি বৃদ্ধ বাবা হয়ে যদি যুদ্ধ করতে যাও আমার কথা দেশে মুখে মুখে মেঘ বাহন ইন্দ্র বাহন ইন্দ্রদেব হাসবেন রুষিবে দেব অগ্নি অগ্নি দেবতা রুষ্ট হবে আর দুইবার আমি হারানো রাখবে আমি দুইবার রামচন্দ্রকে হারিয়েছি আর একবার পিত দেখো আজ্ঞা ভরে দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে আমি দুবার হত্যা আবার দুইবার যদিও রামচন্দ্র তার মায়া বলে বেঁচে উঠেছে কিন্তু আপনি আর একবার আজ্ঞা দিন এবার আমি এমন ভাবে খুন করবো তাকে দেখবো ওই বীর কেমন ভাবে বাঁচে এবার আমাদের জানতে হবে অভিষেকটা কি পরের বেলা পরবার মহৎ বা গুরুত্বপূর্ণ কোনো কাজের উদ্দেশ্যে কাউকে বিশেষ কোন পদে বরণ করে নেওয়া ধরো তোমাকে দিয়ে একটা বড় কাজ করানো হবে তাই তোমাকে কোনো একটা পদে আমি বরণ করে নিলাম কিভাবে বরণ করব যেরকম বাড়িতে নতুন বউ আসলে প্রদীপ জ্বালিয়ে ধান দুব্ব দিয়ে বরণ করা হয় এরকম নয় মন্ত্রপুত তীর্থ জলে স্নান করানোর মাধ্যমে এই অভিষেক ক্রিয়াটা হয় বুঝা গেল বাজার চলতি নোটে অনেক ভুল কথা লেখা আছে যে আবির্ভাব আত্মপ্রকাশ এগুলো কিন্তু অভিষেকের মানে নয় অভিষেকের মানে কাউকে বিরাট কোন দায়িত্ব দেওয়ার জন্য কোনো কোনো বড় পদে বরণ করে নেওয়া সেই ক্রিয়াটা হয় আর কি স্নানের মাধ্যমে দ্বারা স্নানের মাধ্যমে তাহলে আমরা কি দেখলাম ইন্দ্রজিৎ বা তার ভাইয়ের মৃত্যু সংবাদ শুনে লঙ্কায় এসে পৌঁছেছেন তার বাবাকে বলছেন আমায় একবার সুযোগ দিন ওই রামকে আমি নির্বংশ করবো তারপর কি দেখা যাচ্ছে এবার কহিলা রাক্ষসপতি এবার বলছেন রাবণ রাজা কুম্ভকর্ণ বলি ভাই মম আমার বলশালী ভাই কুম্ভকর্ণ তাই আমি জাগানো অকালে ভয়ে আমি ভয় পেয়ে গিয়ে তাকে অকালে জাগালাম দেহ তার দেখো সিন্ধু তুরে ভূপতিত গিরিশৃঙ্গ কিংবা তরু বজ্রা খাতে আমি আমার ভাইকে ভয় পেয়ে ডাকলাম আমার ভাই বিরাট বলশালী ছমাস ঘুমতো ছমাস জাগত কিন্তু তাকে অসময় নিদ্রা থেকে জাগরিত করে আমি যুদ্ধে পাঠানো সে মারা গেল দেখো তার দেহ আজ সিন্ধু তীরে পড়ে রয়েছে যেমন ভাবে পাহাড়ের চুড়ো ভেঙে পড়ে কিংবা বড় গাছ ভেঙে পড়ে ঠিক তেমন ভাবে বজ্রের আঘাতে আর কি ভেঙে পড়ে তেমন ভাবে পড়ে রয়েছে তবে যদি একান্ত সময় ইচ্ছে তব আগে পুজো ইষ্ট দেবে তবে হ্যাঁ তুমি যদি মনে কর আমি যাবই যাব যুদ্ধ করতে তোমার একান্ত সমর বা যুদ্ধে ইচ্ছা তবে আগে তুমি তোমার ইষ্ট দেব তুমি তোমার আরাধ্য দেব তার পুজো করো নিকুম্ভিলা যোগ্য সাং ঙ্গ করো বীর মনি হে বীর তার তুমি তোমার ভগবানকে ডাকো নিকুম্ভিলা যজ্ঞটাও যোগ্য গৃহে দিয়ে করো সেনাপতি পদে আমি বরিনু তোমারে তাহলে ওই বললাম বিশেষ পদে বরণ করে নেওয়া বিশেষ উদ্দেশ্যে তাহলে রামচন্দ্রকে হত্যার উদ্দেশ্যে ইন্দ্রজিৎকে রাবণ রাজা প্রধান সেনাপতির পদে বরণ করে নেবে দেখ অস্তাচালী দীননাথ এবে দীননাথ মানে সূর্য সূর্য এখন এখন অস্ত যেতে চলেছে প্রভাতে বৎস রাঘবের সাথে এখন না তুমি সকালবেলাতে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যেও এতে কহিয়া রাজা এইটুকু বলে রাজা আহ রাবণ যথাবিধি লয়ে যা যা প্রয়োজন সব নিয়ম মাফিক নিয়ে গঙ্গদক গঙ্গাযোগ ওদক গঙ্গার জল সহ অভিষেক করিলা কুমারে তোমাদের বললাম স্নান করাতে হবে পূর্ণ জিনিস দিয়ে তাই এখানে কি দিয়ে করানো হলো গঙ্গা জল দিয়ে ইন্দ্রজিতের অভিষেক ক্রিয়া করানো হলো আজকের আলোচনা কেমন লাগলো আমাকে কিন্তু নিচে অবশ্যই ক